২০০৯ সালের ২৫শে ফেব্রুয়ারি রাজধানীর পিলখানায় বিডিআর বিদ্রোহে ৫৭ জন সেনা কর্মকর্তা এবং ১৭ জন বেসামরিক নাগরিক নিহত হন। শেখ হাসিনা সরকারের পতনের পর নতুন করে আলোচনায় এসেছে নির্মম এই হত্যাকাণ্ড। দীর্ঘ ১৫ বছর ওই ঘটনার আসল রহস্য উন্মোচিত না হওয়ায় অনেকেই হত্যাকাণ্ডের পুনঃতদন্ত দাবি করেছেন। সে সময় সেনাপ্রধান ছিলেন জেনারেল মঈন ইউ আহমেদ। বৃহস্পতিবার অপারেশন রেস্টোর অর্ডার ও বিডিআর বিদ্রোহ নিয়ে প্রথমবারের মতো মুখ খুললেন তিনি।
৯টা ৪৭ মিনিটে ডিজি বিডিআরকে ফোনে পাওয়া গেল। আমি ওনাকে জিজ্ঞেস করলাম, কি হয়েছে? তিনি এক ভয়াবহ পরিস্থিতির সংক্ষিপ্ত বিবরণ আমাকে বলেন। তিনি বলেন, দরবার চলাকালীন দুজন সশস্ত্র সৈনিক দরবার হলে প্রবেশ করে। একজন আমার পিছনে এসে দাঁড়ায় এবং ফেইন্ট হয়ে যায়। অপরজন দরবার হল ক্রস করে বাইরে চলে যায়। তারপর পরই বাইরের থেকে গুলির শব্দ আসে এবং গুলির শব্দ শোনার সাথে সাথে দরবার হলে উপস্থিত সৈনিকবৃন্দ গণ্ডগোল শুরু করে দেয় এবং তারা দাঁড়িয়ে যায় আর দরবার হল থেকে বের হয়ে যায়।
জানান, বিপদ আঁচ করতে পেরেই ৪৬ স্বতন্ত্র ব্রিগেডকে প্রস্তুতি নিতে বলেন তিনি। কিন্তু বিদ্রোহ প্রতিরোধী আওয়ামী লীগ সরকারের কিছু গাফিলতি সিদ্ধান্তের মাসুল গুনেছে পুরো দেশ।
ব্রিগেড কমান্ডারের নেতৃত্বে ১০ জন অফিসার এবং ৬৫৫ জন সৈনিক নিয়ে উনি পিলখানার উদ্দেশ্যে যাত্রা করেন। সকাল ১০:৩০টায় ব্রিগেডের অগ্রভাগ দল জাহাঙ্গীর গেট ক্রস করে। এত কম সময় প্রস্তুত হয়ে যাত্রা শুরু করা হয়েছিল, তা একটা বিরল কৃতিত্বের উদাহরণ। এরই মধ্যে বিদ্রোহীরা বিডিআর গেটগুলির চতুর্পাশে heavy machine gun, mortars, recoilless rifle, rocket launcher, অন্যান্য অস্ত্র মোতায়েন করে যে কোনো আক্রমণ প্রতিহত করার জন্য প্রস্তুতি নিয়ে নেয়। বেলা ১১টায় ৪৬-এর প্রথম গাড়িটি মেইন গেটের কাছাকাছি আসে পৌঁছায়। বিদ্রোহীরা টের পেয়ে একটি পিকআপকে লক্ষ্য করে রকেট ফায়ার করে। রকেটটি পিকআপকে হিট করে। ড্রাইভার জাহির ঘটনাস্থলেই মৃত্যুবরণ করে এবং সেকেন্ড সিটার গুরুতর আহত হয়।
বিদ্রোহী বিডিআর সদস্যদের সঙ্গে আলোচনায় বসার আগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কথা বলেন তিন বাহিনীর প্রধানের সাথে।
আমি প্রাক্তন প্রধানমন্ত্রীকে বলি, অপারেশন রেস্টোর অর্ডার পরিচালনার শুরুতেই আমাদের একজন সৈনিককে নিহত হতে হয়েছে এবং একজন গুরুতর আহত হয়েছে। এইমাত্র খবর পেলাম বিদ্রোহীরা অনেক অফিসারকে হত্যা করেছে। আমি আরও বলি, বিদ্রোহীদের কোনো শর্ত মানা যাবে না। আর আপনি তাদেরকে বলবেন, অফিসার হত্যা এই মুহূর্তে বন্ধ করতে হবে, আর একটি প্রাণও যেন না হারায়। দ্বিতীয়ত, আটককৃত সকল অফিসার এবং তাদের পরিবারকে এখনই মুক্তি দিতে হবে। তৃতীয়ত, অস্ত্র ও গোলাবারুদ সহ সকল বিদ্রোহী অতি সত্বর আত্মসমর্পণ করতে হবে। চতুর্থ, আমি জোর দিয়ে বলি, সাধারণ ক্ষমা দেওয়ার প্রশ্নই উঠে না। আমাদের সাথে কথা বলার পরে সাবেক প্রধানমন্ত্রী চলে গেলেন, আর এর মধ্যে কিছু সময় আমরা পেলাম বিফোর আলোচনা শুরু হয় বিদ্রোহীদের সাথে। বিদ্রোহীরা 3টা 48 মিনিটে ডিএডি তৌহিদের নেতৃত্বে 14 জন বিদ্রোহী আলোচনার জন্য যমুনায় প্রবেশ করে। এখন পরপরই থ্রেট দিচ্ছিল, যদি সেনাবাহিনী ভিতরে আসে বা আক্রমণ করে তাহলে প্রত্যেককেই হত্যা করা হবে। এই থ্রেটটা ছাড়া প্রথম থেকে দিয়ে আসতেছিল।
নির্মম ওই হত্যাকাণ্ডের প্রকৃত বিচার দাবি করেন তিনি।
আমি আশা করব একটি সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত তথ্য বের করে যারা এখনো দোষী চিহ্নিত হয়নি এবং এর সাথে জড়িত ছিল তাদেরকে আইনের আওতায় এনে সঠিক বিচার করা হোক।
পিলখানার ঘটনায় আলাদা তদন্ত আদালত করা হলেও সে সময় হাসিনা সরকারের কোনো সহায়তা পাননি বলেও অভিযোগ করেন সাবেক এ সেনাপ্রধান। Desk report, JBTV USA.